ব্রেইনের যে ঘড়ি সেটার ব্যাটারি হচ্ছে ঘুম ব্রেইনের যে ঘড়ি সেটার ব্যাটারির নাম কি সবাই কয় না ভাই আমরা তো প্রত্যেকে ঘুমাই নো আপনাকে ঘুমাইতে হবে কোন সময় সেটাকে বুঝতে হবে আপনি যে চার্জ করতেছেন চার্জিং এর সিস্টেমটা আমি বহুবার বলছি আরেকবার একটু শর্টলি বলি ধরেন আপনি ঠিক এশার নামাজের পর থেকে যদি ঘুমান আপনার ব্রেন প্রত্যেক ঘন্টায় একশো ওয়াট পাঁচশো ওয়াট এরকম বেশি পরিমাণে চার্জিং হইতে থাকবে এইরকম এশান নামাজের পর থেকে ঠিক রাত চারটা পর্যন্ত হাইয়েস্ট চার্জিং ওই সময় রোড ট্রাফিক মুক্ত যাই দিবেন ব্রেন খালি একদম আস্তে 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 সব ব্রেন অ্যাবজর্ভ করবে ওই সময় যদি আপনি ঠিকভাবে ঘুমান আপনার ব্রেইনের যে ব্যাটারি সেইটার চার্জিং কি ভালো হবে না খারাপ ভালো আর ভোর চারটার পর থেকে চার্জিং করতে থাকে সূর্যটা আলো যখন উঠছে তখন আসলে এরকম চার্জিং কাজ করে না আমরা কি করি সারা রাত সাথে কানেকশন মোবাইল গল্পবাজি মোবাইলে কথা ক অপ্রয়োজনীয় করতে করতে হজরের টাইমে শয়তান বলতেছে স্পেশাল রহমত করব তোমাদের উপর স্পেশাল বাহিনী আসে যখন আযানের টাইম হয় দেখুন ওই সময় মানে একটু খালি ঘুমাই দশটা মিনিট দশটা পার হয়ে গেছে ঘুমাইতে যায় এবং তখন উঠে ভালো লাগে না কিছু না কেমন জানি লাগে আমি নিজে প্র্যাকটিক্যালি প্রমাণ করছি স্টুডেন্টদের আমি জিজ্ঞেস করি এবং তারা বলছে যে ভাইয়া আপনার বুদ্ধি এত সাইন্টিফিক যখনই আমি সকালে তাড়াতাড়ি উঠি উঠে যখনই আমি হচ্ছে দেখা গেছে নামাজ কালাম পড়ে একটু কোরআন পড়ে হাঁটাহাঁটি করে সূর্যের আলো থেকে আসলাম এসে পড়া শুরু করলাম একটু সামান্য বুট মধু কালো জিরা এগুলো খাইলাম সারাটা দিন এত ভালো লাগে এত আর উল্টাটা মানে কি সকালে উঠে একটু মোবাইল দেখতেছি এবং উঠলাম দেরিতে এরপরে দেখা যায় সত্যিকার অর্থে প্রত্যেকটা ঘন্টা প্রত্যেকটা দিনের প্রত্যেকটা মুহূর্ত খুব খারাপ লাগে আর মনের মতো এনার্জি আসে না বুঝা গেছে তাহলে ব্রেইনের ব্যাটারি যে ব্যাটারি সেটার মূল জিনিসটা কি ঘুম না অন্য কিছু কি বলেন ঘুম আচ্ছা আল্লাহর সাথে ধোকাবাজি মানুষ যে আমরা করি দেখেন সেটা একটা নমুনা বুঝাই দেই একজন লোক খুব অসুস্থ আমি কিন্তু ধরবো শেষে যেখান থেকে শুরু করছি সেখানে আসব একজন লোক অসুস্থ তা সে ডাক্তারের কাছে গেছে ডাক্তার বলছে যে আপনার যা অবস্থা দুই মাস বাঁচবেন ভয় পেয়ে গেছে শেষে সে আল্লাহর কাছে খুব করছে আল্লাহ তুমি যদি দাও তার একটা বাড়ি আছে প্রায় কোটি টাকা দাম যে আল্লাহ এই বাড়িটা আমি বিক্রি করে টাকা পয়সা সব দান খরচ করে দিব আল্লাহ দোয়া কবুল করে ফেলছে দুই মাস পর আস্তে আস্তে সে সুস্থ হচ্ছে ডাক্তারের কাছে গেছে ডাক্তার বলছে মীরাকর কিভাবে হইল ও তো মনের মধ্যে দুঃখে আপনি ভালো খুশি হন নাই ও এখন বেঁচে গেছে তো এখন আর মৃত্যু চিন্তা নেই এখন তার বিল্ডিং এর চিন্তা এখন সে বাসায় আসছে চিন্তার ওর ওয়াইফ বাচ্চা কাছে খুবই খুশি যে বাবা বেঁচে গেছে অসুস্থতা থেকে মুক্তি পাইছে খুব আনন্দের ব্যাপার তা সে কি করছে চিন্তা করতেছে শয়তান তো রেডি আছে সে চিন্তা করতেছে আল্লাহর সাথে ওয়াদা করছি এই ওয়াদা কি বরখেলাপ করা যাবে না এটা তো ঠিক হবে না তখন সে একটা বিজ্ঞাপন দিছে বিজ্ঞাপন দিছে যে একটা বাড়ি বিক্রি হবে বাড়ি বিক্রির জন্য বিজ্ঞাপন দেখে লোকজন আসছে আসার পর বলতেছে বাড়ির দাম কত বলছে আসলে আমরা দুইটা জিনিস বিক্রি করবো বলছে কিরকম বলছে যে বাড়ির সাথে একটা কুকুরও বিক্রি হবে বলছে ঠিক আছে দাম কি বলছে বাড়ির দাম পাঁচ হাজার টাকা কুত্তার দাম পাঁচ কোটি টাকা মানুষ তো ক্যালকুলেটর নিয়ে হিসাব করে গেছে না ঠিক আছে স্টাম্প টেস্টাম সাইন হয়ে গেল বিক্রি হয়ে গেল টাকা চলে আসলো এখন সে ফতোয়া নেওয়ার জন্য যারা হচ্ছে মৌলবি মৌলবি তাদেরকে বলতেছে যে আচ্ছা কুত্তা কি হালাল না হারাম হবে বলতেছে মানে যে ধরেন যে কুত্তার একটা টাকা বিক্রি করে আল্লাহ কি ঠিক না না কুত্তা জানে না বলছে না কুত্তা এটা তো আল্লাহ খুব রাখতে আল্লাহটা বলছে আচ্ছা ঠিক আছে তারপরে সে বলতেছে আল্লাহ দেখো তোমার কাছ থেকেই তোমার সাথে যে অধা করছি সেটা তো আর ভাঙতে পারি না তা কুত্তার টাকা তো আর আল্লাহর কাছে দান খরাত করলে হবে না ওই টাকাটা রেখে দিলাম আর বাড়ির যে পাঁচ টাকা সেটা দান করে দিলাম তাইলে এইটা কি আল্লাহর সাথে চালাকি হইলো নাকি ঠিক হইলো সালাকি এই চালাকি যদি কেউ করে এইটার ট্রিটমেন্ট আল্লাহর কাছে কিন্তু আছে